তো গাইজ, আপনাদের ভালোবাসায় অনেক অনেক সাপোর্টের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে বসে যাচ্ছেন, তা আমার চ্যানেল নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। তো তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হন, যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই তারা তারা তাড়াতাড়ি লাইভে এসে জয়েন হন, কারণ তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন। কারো যদি কোনো কোয়েশ্চেন কোয়েশ্চেন থাকে তো অবশ্যই আমাকে করতে পারেন। সবাইকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে যে লাইভে অ্যাড হওয়ার জন্য। সবাই তাড়াতাড়ি এসে লাইভে অ্যাড হন। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে ইউটিউব বিষয়ে তো অবশ্যই অ্যান্সার করব। লাইভ চ্যাট ওপেন আছে, যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই করতে পারেন। লাইভ চ্যাট ওপেন আছে, ওপেন। Welcome আমার লাইভে আপনাকে welcome জানাচ্ছি এবং অনেক অনেক শুভকামনা। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই লাইভে যারা আছেন তারা অবশ্যই লাইভটাকে লাইক করে দিবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। দুইবার ট্যাপ করেন স্ক্রিনে তাহলে লাইক হয়ে যাবে। ধন্যবাদ। আরও যারা অ্যাড হচ্ছেন, নতুন যারা অ্যাড হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে লাইভ আছেন। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ থেকে কারা দেখছেন এবং ইন্ডিয়া থেকে কারা দেখছেন তারা সবাই কমেন্ট করে জানাবেন যে কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। কেমন আছেন সাব্বির অফিসিয়াল? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ সবাইকে যারা লাইভ অ্যাড হয়েছেন। সাব্বির অফিসিয়াল ভাইয়া আপনি কোথায় থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমার লাইভে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, সবার আমন্ত্রণ রইল। কোনো যদি কোয়েশ্চেন থাকে অবশ্যই জানাবেন। বাংলাদেশ থেকে, বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করবেন দয়া করে, কষ্ট করে। লাইভ চ্যাট ওপেন আছে।
আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার লাইভে তো অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, আশা করি কেউ নিরাশ হবেন না। ধন্যবাদ সবাইকে। আর লাইভটা লাইক করে দিবেন, যে দশজন আছেন লাইভে লাইভটা লাইক করে দিবেন। ট্যাপ ট্যাপ করলে স্ক্রিনের, মোবাইলের স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, লাইকটা করে দেবেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই করতে পারেন। অনুপ গুপ্তা, মেহেন্দি বানানে রাতে বাতা, ভাই কি লিখেছেন একটু স্পষ্ট করে লিখবেন। আসলে এখানে যেটা লিখেছেন একটু স্পষ্ট করে লিখবেন। যে নেটওয়ার্ক প্রবলেমের কারণে বের করে দিয়েছিল লাইভ থেকে, আবার লাইভে আসলাম। লাইভটা সবাই লাইক করে দিবেন, যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা লাইক করে দিবেন। লাইভটা সবাই লাইক করে দিবেন, যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা লাইক করে দিবেন। তারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, আশা করি কেউ নিরাশ হবেন না। অনেকদিন পর আবার লাইভে আসলাম, ভাবলাম যে লাইভে আসি, আপনাদের সাথে অনেকদিন ধরে আড্ডা দেওয়া হয়নি, একটু আড্ডা দিই। আর যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই করতে পারেন। তো তিনজন লাইভে আছেন, তারা অবশ্যই লাইভটাকে লাইক করে দেবেন। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই লাইভ চ্যাটে বলতে পারেন, লাইভ চ্যাট খোলা আছে, লাইভ চ্যাটে যদি কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই করতে পারেন। আর সবাইকে যারা যারা আমার লাইভে নিয়মিত আসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। যেভাবে আপনাদের সাপোর্টের কারণে আস্তে আস্তে আমার চ্যানেলটা বড় হচ্ছে, আপনাদের দোয়া এবং সাপোর্টে আস্তে আস্তে চ্যানেলটা বড় হচ্ছে, সাপোর্ট করতে থাকবেন। আর ভিডিওগুলো কেমন হয় আর কি টাইপের ভিডিও আপনারা চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টাকা লেগে যাচ্ছি, বসেন দশ মিনিট, চায়ের দোকানে দশ মিনিট বসেন।
লাইভটা সবাই লাইক করে দেবেন, যারা যারা নতুন আছেন লাইভ লাইক করে দেবেন এবং আমার চ্যানেল থেকে ঘুরে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে বা আমন্ত্রণ জানানো যাচ্ছে। মিষ্টি দিয়ে তো আমন্ত্রণ দিতে পারছি না, এমনি এমনি খালি মুখে বলে দিচ্ছে যে আপনারা আসতে পারেন আমার লাইভে এসে, যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই করতে পারেন।
লাইভটা লাইক করে দিবেন, যারা যারা লাইভে আসেন লাইভটা লাইক করে দিবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই করতে পারেন। সবাই লাইকটা লাইক করে দিবেন। তাড়াতাড়ি অ্যাড হন আমার শুভাকাঙ্ক্ষীরা, তাড়াতাড়ি অ্যাড হন লাইভে। লাইভে অ্যাড হয়ে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই স্ক্রিন খোলা আছে, স্ক্রিন খোলা আছে, স্ক্রিনের মাধ্যমে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। প্রত্যেকদিন তিন ভিডিও আপলোড করি, ঠিক আছে, অ্যাটলিস্ট প্রত্যেকদিন তিনটা ভিডিও আমি আপলোড করি। মানুষকে হাসানো কিন্তু অনেক কঠিন একটা কাজ, ঠিক আছে। তারপরে সেই দায়িত্বটা নিজের কাঁধে নিয়েছি এবং সে অনুযায়ী ভিডিও বানাচ্ছি। আশা করি আপনাদের সবার ভালো লাগছে। এভাবে যদি আপনারা সাপোর্ট করতে থাকেন, দেখা যাচ্ছে খুব সাফল্যতা পাবো, সফলতা পাবো। শুধু আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার প্রয়োজন। সাপোর্ট করতে পারবেন না, একটু আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে, তাহলে হবে। সবাই তাড়াতাড়ি করে সবাই লাইভ অ্যাড হবেন। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই করতে পারেন। লাইভ চ্যাট খোলা আছে, আর কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুম তো প্যারি नहीं आते। अनुप गुप्त अनुप गुप्ता, आप कहना क्या चाहते हो आप प्लीज बांग्ला में बोल दीजिए। तुम तो प्यारे नहीं आते में बोल दीजिए। तुम तो प्यारे नहीं आते जाना मेरी गली में कोई ही नहीं, चुपचाप में रहता हूँ। ভাই আপনি কি লিখছেন আমি কিছু বুঝছি না। আপনি হয়তো এখানে এসে একটা গান লেখার বা কবিতা লেখার কোনো জায়গা না। আপনার যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই করবেন এখানে। আমার যদি জানা থাকে তো অবশ্যই অ্যান্সার পাবেন। লাইভ চ্যাট ওপেন আছে, দয়া করে আপনারা লাইভে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন। আর লাইভটাকে অবশ্যই লাইক করে দিন, ঠিক আছে। যারা যারা লাইভে আছেন সবাই অবশ্যই লাইক লাইভটাকে লাইক করে দেবেন। বিকাল টাইম তো ভাবলাম যে একটু ফ্রি আসছি, লাইভে আসি, লাইভে এসে আপনার সাথে একটু কথা বলি, এর জন্য মূলত লাইভে আসা। লাইভে আসা হয় না because আমি একটু ব্যস্ত ছিলাম কিছুদিন যাবত, এখন ফ্রি আছি, তো এই জন্য ভাবলাম লাইভে আসি, লাইভে আসলাম।
সবাই তাড়াতাড়ি লাইভে এসে হন, তাড়াতাড়ি লাইভ লাইভে এসে অ্যাড হন, লাইভে এসে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন এবং যদি কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যত তাড়াতাড়ি সম্ভব সবাই লাইভে এসে অ্যাড হন। আর ভালো একটা কথা যে কে কি টাইপের ভিডিও চাচ্ছেন আমার কাছে ভবিষ্যতে, সেইগুলাই আপনারা এই লাইভে এসে বলতে পারেন, আমি সে অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ যারা আছেন বা যে অ্যাড হয়েছেন লাইভে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোথায় ভাইয়া? আমার বাসা কোথায়? সবাই লাইভে থাকবেন, ঠিক আছে? স্টিল সবাই লাইভে থাকবেন, কারণ নেটওয়ার্ক প্রবলেমের কারণে অনেকাংশে আমাকে লাইভ থেকে বের করে দিচ্ছে। তো আমি লাইভ করবো আরও কিছুক্ষণ, তো লাইভ থেকে যদি বের করে দেয় আমাকে, সবাই লাইভেই থাকবেন, আমি আবার অ্যাড হবো, সমস্যা নাই। আমাকে কেউ ভালোবাসে না ভাই। আমার বাসা বাংলাদেশ। জি ভাই, আমার বাসা বাংলাদেশে, আমার বাসা বাংলাদেশের রাজশাহী। আমার বাসা কোন জায়গায় বাংলাদেশের? আমার চ্যানেলে যদি আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, আশা করি যেগুলো ভিডিও আপলোড করা আছে আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন এবং লাইভটা যদি নতুন আসে করে দিন। বাংলাদেশ রংপুর, ও আপনি তো উত্তরবঙ্গেরই মানুষ। যা আমিও উত্তরবঙ্গের মানুষ, আপনিও উত্তরবঙ্গের মানুষ। আমার বাসা রাজশাহী, আপনার বাসা রংপুর। আমরা দুজন। যে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন লাইভে, অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, সাপোর্ট করবেন আমাকে। তাহলে সরি, লাইভ থেকে বের করে দিয়েছিল, আবার লাইভে আসলাম। তো আর বেশি কিছু না, দু বিশ মিনিট সরি দু চার মিনিট লাইভ করবো, তারপর থেকে বের হয়ে যাব।
তারা তাড়াতাড়ি আবার লাইভ এসে অ্যাড হন। আর দু চার মিনিট লাইভ করবো, তারপর লাইভ থেকে বের হয়ে যাব। কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
কয়টা হয়েছে ভাই?
বাজে তোমার এখন পাঁচটা তেতাল্লিশ। না ভাই, আমার চ্যানেল এখনও মনিটাইজেশন হয়নি। ইউটিউবে দুইটা শর্ত শর্ত পূরণ করা লাগে। একটা হচ্ছে আপনার এক হাজার সাবস্ক্রাইবার গেছে, প্লাস আপনার যদি শর্ট ভিডিও ছাড়েন সেক্ষেত্রে আপনার দশ মিলিয়ন ভিউ, মানে এক কোটি ভিউ লাগবে। আর যদি লং ভিডিও ছাড়েন সেক্ষেত্রে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তো আমার একটা শর্ত পূরণ হয়েছে, ভিডিও যেহেতু ছেড়ি দশ মিলিয়ন আমার ভিউ এখনও কমপ্লিট হয়নি। আশা করি আপনারা দোয়া এবং ভালোবাসা যদি থাকে আপনাদের, তাহলে অবশ্যই পূরণ হয়ে যাবে একদিন। খুব শীঘ্রই মনিটাইজেশন হয়ে যাবে যদি আপনারা এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তারা যদি আমাকে সাপোর্ট করতে থাকে, ইনশাল্লাহ খুব শীঘ্র।
বন্ধু ভালো আছো? বন্ধু সে কতদিন পর দেখা হলো, মাইরে দিব।
আমার চার হাজার ঘন্টা পূর্ণ হয়ে গেছে, এখন কি আবেদন? হ্যাঁ অবশ্যই, যদি আপনারটা পূর্ণ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করবেন না কেন? অবশ্যই মনিটাইজেশনের জন্য অবশ্যই অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, চার হাজার হয়ে গেলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, ঠিক আছে? আর ট্যাপ ট্যাপ করে লাইভটা লাইক করে দিন। ধন্যবাদ থাকার জন্য লাইভে লাইভ ধন্যবাদ থাকার জন্য লাইভে লাইভটা লাইক করে দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। অবশ্যই যদি চার হাজার পূর্ণ হয়ে যায় অ্যাপ্লাই করবেন। আচ্ছা, সবাই ভালো থাকবেন, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর চার হাজার।